दिल को खुदा से जुदा कर दे, यूं बस तू मुझको फना कर दे, मेरा हाल तू।
না না না, যাবে না যাবে না, দাঁড়াও কথাটা শুনে যাও। জীবনে প্রথম তুমি বন্ধু এত সামনে সুন্দর জিনিস রেখে তুমি পিছনের দিকে তাকাই, সামনের দিকে তাকাও না। এটা কিন্তু বাস্তব। সব সময় তুমি কি এরকম সুন্দর জিনিস দেখলে সুন্দর জিনিসের দিক দিয়ে এমনি তাকাই থাকো। জীবনে প্রথম তুমি বন্ধু এই সুন্দর সামনে জিনিসটা রাখি তুমি পিছনের দিকে বিমানের দিকে তাকাইছো। কি ঠিক বলছি না? মিথ্যা কথা বলবো না, ঠিক তো? এটাই তো বাস্তব, তাই না? সব সময় তো এরকম সুন্দর মায়া দেখলে মায়ের দিকে তো চোখ ফিরানো। তুমি বন্ধু, তুমি বন্ধু যে কিরকম আমি খুব ভালো করে জানি তো। জীবনে প্রথমবার তুমি বন্ধু সামনে এত সুন্দর একটা পরীর মতো মাইয়া রাখি তুমি পিছনে বিমানের দিকে তাকাইছো, কি বাস্তব তো?
কি সুন্দর।
কমেন্টে বলে যাও কিন্তু বন্ধু। আপনাদের ওরকম বন্ধুদেরকে মেনশন দেন যারা কি আসলে জীবনে প্রথমবার এত সুন্দর মাইয়া রাখি পিছনে বিমানের দিকে তাকাইছে।